আজ ছিল 19শে জ্যৈষ্ঠ। আমরা চলে গেছিলাম লোকনাথ বাবার মন্দিরে। আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের পথ। ওখানে গিয়ে দেখি প্রসাদ দিচ্ছে, তো আমরা ওখান থেকে প্রসাদ নিয়েছি। তারপর চলে গেছিলাম খিচুড়ি প্রসাদের কাছে। খিচুড়ি প্রসাদ শেষ হয়ে গেছিলো। লাস্টে এই থালায় ছিল ভোগের ঘরের প্রসাদ। ওখান থেকে আমরা প্রসাদ একটুখানি নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম একটুখানি সবাই মিলে ঘুরতে।
চলে এসেছি ঘুরতে। এই দেখো আমার সাথে কে আছে, আমাদের বিউটি কুইন দিদি। আর এই যে বার খাচ্ছি না, এই যে আমাদের সুন্দরী ম্যাডাম আছে।
আবার বার খাওয়াচ্ছে।
আর এখানে একটা দাদা আছে। ও দাদা মুখ দেখাও,
এই তো ওই মুখ না দেখে পিলার দেখছে মনে হচ্ছে।
Hi guys, hi guys, এই যে হাই গাইস, আমরা সবাই এসেছি ঘুরতে রাতের অন্ধকারে।
মুখ না দেখে পিলার দেখছে। দেখো এখন আমরা এসেছিলাম লোকনাথ মন্দিরে যাব, কিন্তু আজকে যেহেতু 19শে জ্যৈষ্ঠ, তো আমরা এখানে একটুখানি সবাই টাইম কাটাচ্ছি।
দাঁড়িয়ে এখন ফালুদা খাচ্ছি।
আর এইখানে দেখো, এখানে দাঁড়িয়ে আমরা ফালুদা খাচ্ছি। আমার ফোনে ভালো ছবি উঠছে, দেখো, তাকাও তাকাও, ভালো।
Wow, fantastic, fantastic, wow, just looking like of wow.
এই তাকাও, আমার ফোনে ভালো ছবি উঠেছে, একটু ফটো তুলে নি। তো এখানে মানে দেখো, হ্যাঁ ভালো ওঠে, ভিডিও তুলে।
আমি কিন্তু ফটো তুলতে পারি। কি আর
এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে ফালুদা খাচ্ছি, দেখি খেতে কেমন টেস্ট। আগে একটা খেয়ে দেখো তুমি দিদি,
ওকে,
কি আগে একটা বানাবো?
তারপর আমরা খাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ একটা বানাও।
দুটো বানাই।
আগে দুটো বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হাই, ওয়াও, আমি সুন্দর নেই, এইদিকে বিউটি কুইন, এইদিকে, হ্যাঁ এইদিকে।
এই যে আমাদের ম্যাডাম, আমাদের সুন্দরী ম্যাডাম। হ্যাঁ ওই যে এখানে এসেছি শুধু
এখানে পিছনে দারুণ ফটো উঠছে। আয়।
আমরা অনেকেই ফটো তুলছি কিন্তু কিন্তু হয়ে গেছে।
ফটো তোলার জন্য, কিন্তু ফটো মানে যখন এসছে ফটো তোলা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তো চলো আমরা এখান থেকে যাব কারোলা লোকনাথ বাবার মন্দিরে যাব। দেখি খেয়ে অহনা, তারপর তুমি খেও। হ্যাঁ খেয়ে দেখি কেমন।
পরে আমি পরে
ই বাবা দেখো, আমি ভাবলাম কি এটা ইয়ে করে টানছি, কি অবস্থা। কেমন বলো খেতে? দিদি খাচ্ছে, দেখি কেমন খেতে,
খারাপ না,
কেমন?
টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি।
কেমন খেতে।
আচ্ছা ঠিক আছে, খাও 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 খাও।
অহনা দেখো,
ভালো ভালো।
এই যে আমাদের দিদি বলবে, দিদি ভালো খেতে?
খুব সুন্দর হতে।
তাহলে কি একটা বানাবি অহনার জন্য?
তাহলে কি আরেকটা দেবো আমরা?
না অহনাকে উপবাস রাখবি?
অনেক।
চামচ দিতে বলো, তাহলে দুজনে একবারে একসাথে খেয়ে নেবো।